নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শিক্ষা দপ্তরের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেমনটা বলা হয়েছে যে তরুণদের স্বপ্ন মোবাইলে দশ হাজার টাকার প্রক্রিয়া শুরু, কোন তারিখে পাবে, শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ একটি আপডেট। পশ্চিমবঙ্গ ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন ট্যাবলেট বা মোবাইল দশ হাজার টাকা পাওয়া নিয়ে বড় আপডেট। শিক্ষা দপ্তর থেকে জারি করা হলো সম্পূর্ণ নোটিশ, যেখানে বিদ্যালয় স্তরে ভেরিফিকেশন থেকে ব্লক, জেলা এবং রাজ্য স্তরে ভেরিফিকেশনের হওয়ার মাধ্যমে কবে টাকা পেতে চলেছে ছাত্রছাত্রীরা, সমস্ত কিছু তারিখ দেওয়া হয়েছে আজকের আমাদের এই ভিডিওতে। তাই আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। আগের নিয়মে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ট্যাবের দশ হাজার টাকা দেওয়া হলেও এই বছর থেকে ঘোষণা করা হয়েছিল যে একাদশের ছাত্রছাত্রীরাও টাকা পাবে। অর্থাৎ যখন টাকা দেওয়া হবে একই সঙ্গে দুই ক্লাসের টাকা ছাড়া হবে। সমস্ত কিছু জানাবো আজকের আমাদের এই ভিডিওতে। তরুণদের স্বপ্ন ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু। প্রথমেই বলা দরকার, শিক্ষা দপ্তর থেকে যে নোটিশ সামনে এসেছে সেখানে প্রাথমিকভাবে মিটিংয়ের ব্যাপারে বলা হয়েছে এবং তা পঁচিশে আগস্ট এর মধ্যেই হয়ে যাবে। উনত্রিশে আগস্টের মধ্যে স্কুলের প্রধান শিক্ষককে একাদশ এবং দ্বাদশ উভয় শ্রেণীর শিক্ষাবৃত্ত ছাত্রছাত্রীদের লিস্ট ফাইনাল করতে হবে এবং তাদের স্কুল সার্টিফিকেট জেনারেট করে সেগুলোকে সিল করে আপলোডের প্রক্রিয়া চলবে। পরবর্তী ধাপগুলিতে সিটি ডিআই অফিস অর্থাৎ স্কুল ইন্সপেক্টর অফিস থেকে জেলা স্তরের অনুমোদন এবং পেমেন্ট ফাইনাল জেনারেট করা হবে। সেটির তারিখ দেওয়া হয়েছে তিরিশে আগস্ট থেকে তিনে সেপ্টেম্বর। এক্ষেত্রে কিছু ছাত্রছাত্রীদের সার্টিফিকেট বা কাগজপত্রের ভুল থাকলে সেগুলোকে বাতিল বলে বিবেচনা করা হবে এবং সেগুলি আবার স্কুলের কাছে ফেরত দেওয়া হবে। কতদিন পর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে? পেমেন্ট ফাইন জেনারেট হয়ে গেলে ছাত্রছাত্রীদের নামে যে টাকাটা দেওয়া হবে তার বিল সেটা জেনারেট করা হবে চারই সেপ্টেম্বর এবং ফাইনালভাবে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন প্রতি বছরের মতো ফান্ড এবং টাকা ডিসবার্স করা হবে। এক্ষেত্রে বলা প্রয়োজন, পাঁচই তারিখ যে সবাই টাকা পেয়ে যাবে সেটি নয়, এটি বিভিন্ন জেলা স্তরের ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। কারণ প্রথমের দিকেই যেসব স্কুলগুলি সাবমিট করবে তারাই পাঁচ তারিখের টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পাঁচ তারিখের পর থেকে ধাপে ধাপে প্রতিদিনই ছাত্রছাত্রীরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে দশ হাজার টাকা অনুদান ট্যাবলেট বা মোবাইল ফোন কেনার সেটা পেতে থাকবে এবং সরাসরি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেটা ঢুকে যাবে। আশা করি সমস্ত টাকা ঢোকার প্রসেস এবং ফাইনাল দিন যে পাঁচই সেপ্টেম্বর হতে চলেছে সেটা বোঝাতে পারলাম এবং অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো, আপনারা চাইলে সেখান থেকে এটিকে ডাউনলোড করে নিতে পারেন এবং সম্পূর্ণ তথ্যগুলো ভালোভাবে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল একাদশ ও দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের মোবাইল দেওয়া নিয়ে শিক্ষা দপ্তরের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি।
দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।